সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি বড় গরু মার্কা দুই ব্লেড যুক্ত বক্স যুক্ত খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনো যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরো ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরু মার্কা দুই ব্লেড যুক্ত বক্স যুক্ত খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটি বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, যা অত্যন্ত মোটা এবং মজবুত, যা ফাটা এবং ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি 25 ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি, যে বক্সটি কিন্তু আমরা 18 গেজের মোটা শিট দিয়ে তৈরি করে থাকি, যা অত্যন্ত মোটা এবং মজবুত। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি 12 ইঞ্চি হেভি পুলি ব্যবহার করেছি, যেটি আপনারা কিন্তু বি গ্রেডের বেল দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটি স্থানে কিন্তু আমরা দুই দুই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করেছি। এবং এই মেশিনটি কিন্তু টাটা লেখা মেশিন, এটি কোনো ইন্ডিয়ান মেশিন না, এটি সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা একটি দুই ডাল বিশিষ্ট হুইল চাকা ব্যবহার করেছি। এবং মেশিনটিতে আমরা যে দুটি ব্লেড ব্যবহার করেছি তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করেছি। আমরা কিন্তু কখনো অন্য কোনো ব্র্যান্ডের ব্লেড ব্যবহার করি না, আমরা কিন্তু সবসময় ইন্ডিয়ান পূজারি ব্লেডটা ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন বা যারা সেফটি যুক্ত মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিন সংগ্রহ করতে পারছেন। এবং এই মেশিনটির ডেলিভারি মুখ রাখছি কিন্তু আমরা 7 ইঞ্চি। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি বাইরে ধুলাবালি থেকে অথবা খড় কাটার সময় খড়ের ধুলাবালি বের হয় এবং পেনিয়ামে গিয়ে আটকে যায়। তো এই পেনিয়াম কভারটা দেওয়ার ফলে কিন্তু এই আটকানোর কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন, সেফটি যুক্ত মেশিন খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু খড় কাটা এবং ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের 2 blade, 3 blade, 4 blade, 5 blade, 6 blade box এবং বক্স ছাড়া মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। এ ব্যতীত কিন্তু আমরা সাইলেন্স করার জন্য মেশিন তৈরি করে থাকি। আমরা কিন্তু জিরো সাইজের কাটিং এর জন্য মেশিন তৈরি করে থাকি।
তো দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু স্বল্প অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আমরা কিন্তু শুধুমাত্র ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি এবং মোটর সহকারে কমপ্লিট নিলে কিন্তু ২,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। এবং আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কোন প্রিমিয়ামগুলো ব্যবহার করেন? আমরা কিন্তু এই মেশিনগুলোতে সবসময় বলি, আমরা কিন্তু এই মেশিনগুলোতে মাইল স্টিলের প্রিমিয়াম ব্যবহার করি, যা কিন্তু অত্যন্ত মজবুত, যা ক্ষয় হয় অত্যন্ত কম। তো দর্শক শ্রোতা, আপনারা যারা মেশিন এই সাধারণত এই মেশিনগুলো ক্রয় করে থাকেন তারা কিন্তু সবসময় ক্লিয়ার বুঝে তারপরে কিন্তু মেশিন সংগ্রহ করবেন, কারণ এই মেশিনগুলো কিন্তু আপনাদের কাছে অনেকে ইন্ডিয়ান মেশিন বলে বিক্রি করে। তো দর্শক শ্রোতা, এগুলো কিন্তু ইন্ডিয়ান মেশিন না, এগুলো সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। দর্শক শ্রোতা, আপনারা যারা সাধারণত এই মেশিনগুলো বাসা বাড়িতে আছে ব্যবহার করে থাকেন বা যাদের বাসা বাড়িতে এই মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে পেনিয়ামের কারণে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলোর পেনিয়াম সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলোর যাবতীয় পেনিয়াম কিন্তু আমরা বিক্রয় করে থাকি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটিতে কিন্তু আমরা দাঁতযুক্ত রোলার আনাস ব্যবহার করিনি, আমরা কিন্তু এই মেশিনটিতে প্লেন রোলার ব্যবহার করেছি, যেটি এলোমেলো খড় কাটার জন্য অত্যন্ত উপযোগী। তো আপনারা যারা এলোমেলো খড় কাটার জন্য মেশিন করছেন তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে স্পেশালি ভাবে কিন্তু এলোমেলো খড় কাটার জন্য মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু স্বল্প অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। এবং আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে এসে কিন্তু মেশিন সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এসেও সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মোড়। এবং আমরা এই মেশিনটার দাম রাখছি মাত্র ১৩,৫০০ টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া। ধন্যবাদ সবাইকে।